Shuvo Bibaho pranking entertainment চ্যানেলের নতুন সিরিজ শুভ বিবাহ, শুভ বিবাহ এপিসোড থ্রি কবে আসবে, কখন আসবে আর কীরকমই বা হবে সবার জানিয়ে দেবো আপনাদের। দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো দুই মিনিট দেখুন, তবেই বুঝতে পারবেন শুভ বিবাহ সিরিজ এপিসোড থ্রি কবে আসবে। দর্শক বন্ধুরা, আপনারা সবাই এপিসোড ওয়ান টু দেখে নিয়েছেন শুভ বিবাহ। এখনও যারা শুভ বিবাহ নাটকটি দেখেন নাই তারা প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে গিয়ে এক্ষুনি দেখে নিন। আর যারা দেখেছেন তাদেরকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। শুভ বিবাহ সিরিজ অনেক দুর্দান্ত ও মজাদার হয়েছে। শুভ বিবাহ সিরিজে অভিনয় করেছেন সাকিব সিদ্দিকী, আরোহী মিম, অনন্যা ইসলাম, শোয়েব শান্ত, মিরাজ খান, Rafsan Imtiaz. দর্শক বন্ধুরা, আপনারা সবাই প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলের নতুন সিরিজ শুভ বিবাহ এক্ষুনি দেখে নিন। আর দেখে শুভ বিবাহ সিরিজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ছাব্বিশে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার পাবলিশ করা হয়েছিল শুভ বিবাহ সিরিজ। তিনে অক্টোবর পাবলিশ করা হবে শুভ বিবাহ এপিসোড থ্রি। আপনারা কেউ শুভ বিবাহ এপিসোড থ্রি দেখতে ভুলবেন না। আপনি যদি এখনও প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন ভিডিওটি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পারেন। আর শুভ বিবাহ নাটকটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। অনেকেই জানতে চেয়েছিলেন সাকিবের সঙ্গে আরোহী মিম থাকবে নাকি মিরাজের সঙ্গে। দর্শক বন্ধুরা, সাকিবের সঙ্গেই থাকবে আরোহী মিম, মিরাজের সঙ্গে থাকবে না। মিরাজের সঙ্গে অনন্যাকে দেওয়া হবে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। শুভ বিবাহ সিরিজ এপিসোড থ্রি পাবলিশ করা হবে তিনে অক্টোবর রোজ বৃহস্পতিবার দুপুর বারোটার সময়। আপনারা দেখতে কেউ ভুলবেন না। আজকের মতো এখানে সমাপ্তি ঘোষণা করো করা হলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আপনাদের সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।